সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। যারা যারা আমার ভিডিও দেখছেন চেষ্টা করবেন সাবস্ক্রাইব করে পাশে থাকার। তো আজকের ট্রিপ হচ্ছে বেলারুশে, রাশিয়া থেকে আমি বেলারুশ যাচ্ছি। এটা হচ্ছে ডে 1 ট্রিপ। এবং ভিডিও শুরুতেই যে মেট্রো স্টেশন দেখছেন, এই মেট্রো স্টেশনে একটা আকর্ষণীয় তথ্য হচ্ছে এই যে কিউআর কোডগুলো, শত শত এখানে কিউআর কোড রয়েছে। আপনি যখন কিউআর কোড স্ক্যান করবেন, আপনার মোবাইল স্ক্রিনের সামনে ইলেকট্রনিক বুক চলে আসবে এবং এগুলো একটা গল্পের বই বা কোনো লেখকের বই। সো আমি ইতিমধ্যেই ইমিগ্রেশন শেষ করে আমি বসে আছি প্লেনের জন্য, যে কখন প্লেন আসবে। সো আমার কাছে যদি বলি যে ইমিগ্রেশনে আছে আসলে মানে কেমন অভিজ্ঞতা হয়েছে, এটা আমার মনে হচ্ছে যে বেস্ট একটা ইমিগ্রেশন। হ্যাঁ, যে আপনি জাস্ট আপনার পাসপোর্ট এবং হচ্ছে যে প্লেনের টিকিট শো করবেন এবং কোনো কিছু জিজ্ঞেস করবে না, আপনার ফিঙ্গারপ্রিন্ট দেবেন এবং হচ্ছে গিয়ে আপনার ছবি তোলা হবে। সো ইতিমধ্যে হচ্ছে যে দেখতে পাচ্ছেন ভিডিওতে যে প্লেন চলে আসছে। তো আমিও একটু একটু করে আগাচ্ছি। সো গুরুত্বপূর্ণ তথ্য হচ্ছে যে যাদের রাশিয়ার ভিসা আছে, সেটা স্টুডেন্ট ভিসা হোক বা ট্যুরিস্ট ভিসা হোক বা কারো যদি পার্মানেন্ট রেসিডেন্স হয় রাশিয়ার বা রেসিডেন্স হয়, সো তারা চাইলে যে কোনো সময় বেলারুসে ঘুরতে যেতে পারে উইদাউট ভিসা, তাদের ভিসা লাগবে না। এবং এই আইনটি 25 সালের জানুয়ারিতে হচ্ছে যে রাশিয়ার প্রেসিডেন্ট এবং হচ্ছে বেলারুশের প্রেসিডেন্টের সাথে সমঝোতা হয়েছে। সো মানে আমার কাছে খুবই ভালো লাগছে যে এই ধরনের সমঝোতা আরও সামনে করা উচিত রাশিয়ার অন্য অন্য দেশের সাথে বা অন্য অন্য যে কান্ট্রিগুলো ছিল সোভিয়েত আমলে। সো আমার কাছে খুবই বেস্ট মানে ইমিগ্রেশন থেকে শুরু করে এই যে এয়ারপ্লেন, এয়ারপ্লেনের যে কোম্পানি, এয়ারলাইন্স কোম্পানি হচ্ছে যে আপনার বেলাভিয়া। সো বেলাভিয়ার মানে যে সার্ভিসটা দিয়েছে একদম যদি বলি সত্যি বলতে খুবই আমার কাছে ভালো লাগছে, কারণ আমি কম দামের টিকিট পেয়েছি এবং প্রায় যাওয়া আসা হচ্ছে যে 5,000 5,000 10,000 টাকা, খুবই কম দাম ছিল। সো অলরেডি ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে প্লেন একটু একটু করে হচ্ছে আগাচ্ছে, কারণ একটু পর ফ্লাই করবে। সো ইতিমধ্যে আমাদের সামনে যে হচ্ছে যে প্লেনটা ছিল, ও অলরেডি হচ্ছে যে টেক অফ করতেছে। তো আমার বেলারুশের হচ্ছে যে প্ল্যান ছিল আরও 1.5 বছর আগে, যদি সত্যি বলি। আমার হচ্ছে যে কাছের এক জুনিয়র ছিল, মেডিসিনে পড়তো, ও আর আমি সবসময় হচ্ছে যে মানে চাইতাম যে বেলারুশে যাব, বেলারুশে যাব। এবং আমরা হচ্ছে যে ইনফরমেশন নেই অ্যাম্বাসির মাধ্যমে যে কী কী লাগে। কিন্তু আমরা যখন 1.5 বছর আগে মানে 23 বা 24 সালে হচ্ছে যে যখন ইনফরমেশন নিই, তখন আমাদের বাংলাদেশের জন্য ভিসা লাগতো এবং ইনভাইটেশন লাগতো। তো মানে আমাদের জন্য খুবই হার্ড হয়েছিল যে আমরা আর প্ল্যান ওইরকমভাবে আর এক্সিকিউট করিনি। সো এই বছর যখন দেখলাম যে হচ্ছে যে যাদের রাশিয়ার ভিসা আছে বা যাদের বেলারুশের ভিসা আছে এরা চাইলে আবার রাশিয়া আসতে পারে, মানে তারা একটা সমঝোতা নিয়ে আসছে আর কি। সো এই নিউজটা দেখার পর আমার কাছে মনে হচ্ছে যে মানে এখনই সুযোগ যে বেলারুশ শহর বা বেলারুশের যে শহরগুলি আছে, যে রাজধানী আছে মিন্স্ক, একটু ঘুরে আসি। হ্যাঁ, তো হঠাৎ করে প্ল্যান করা আর কি, সব কিছু হঠাৎ করে, মানে আমার অলরেডি থিসিস চলে লাস্ট ইয়ারের, আমি থিসিসের ভিতরেই জাস্ট মাইন্ড রিফ্রেশ করার জন্য চলে আসছি। মানে আমি আসলে ওইরকমভাবে প্ল্যান করে কোনো কিছু করিনি। সো অলরেডি দেখতেই পাচ্ছেন যে এটা হচ্ছে মস্কোর মানে পাখির চোখে, মানে মস্কো শহরটা আসলেই সুন্দর। আমার এই 4 বছর অভিজ্ঞতা বা 3.5 বছর অভিজ্ঞতা মস্কো আমার কাছে খুবই ভালো লাগছে। এবং এই যে হচ্ছে যে এয়ারপ্লেনের যে কোম্পানি বেলাভিয়া, এখান থেকে চা বা কফি চাইলে নিতে পারে এবং সাথে একটা চকলেট দিয়েছে। সো আমার কাছে বেস্ট লাগছে, কারণ আমি গত বছর যখন উজবেকিস্তানের পাভেদা যে হচ্ছে এয়ারলাইন্স ছিল ওখানে গিয়ে মানে ওটা দিয়ে ফ্লাই করছিলাম, ওটা আমার কাছে অতটাও আহামরি লাগে না। যেটা হচ্ছে যে এই কোম্পানি বেলাভিয়া, বেলারুশের কোম্পানি, মানে এটা বেস্ট সার্ভিস দিছে। অলরেডি হচ্ছে যে 1 ঘন্টার একটা ফ্লাইট ছিল, 1 থেকে 1.5 ঘন্টার ফ্লাইট হবে মস্কো থেকে মিন্স্ক, বেলারুশের রাজধানীতে। মিন্স্কে প্রায় চলে আসছি, ল্যান্ড করব। এবং আমি যখন হচ্ছে যে মানে মিন্স্ক দেখতেছিলাম রাজধানী, মানে উপর থেকে, মানে একদম কী বলে জনগণ নাই, সব জায়গায় হচ্ছে যে কী বলে মাঠ মাঠ আর মাঠ, জঙ্গল আর জঙ্গল আর কি। হ্যাঁ, মানে এদের মানুষ সংখ্যা ওইরকম নাই আমার কাছে যতটুকু বুঝলাম, যতটা না মস্কোতে আছে আর কি। হ্যাঁ, এবং আরেকটা জিনিস খেয়াল করলাম যে হচ্ছে যে এই যে বেলারুশের শহর মিন্স্ক, যেহেতু এটা আমার হচ্ছে যে প্রথম দিন, আমি এখনও আরও কয়েকদিন থাকবো। সো আমার এই মিন্স্ক শহরে মানে একদিনের যে অভিজ্ঞতা যদি বলি, যে এখানে টাইম মানে মস্কোর যে হচ্ছে যে সময় এবং মিন্স্কের সময় দুইটাই সেম, দুইটাই টাইম জোন সেম, মানে কোনোটা 1 মিনিট লেট নেই, কোনোটা 1 মিনিট কম না। এবং এই যে ভিডিওতে দেখছেন এটা হচ্ছে যে মিন্স্ক এয়ারপোর্ট বেলারুশের। তো অলরেডি হচ্ছে যে ল্যান্ড করে আমি বের হয়ে যাব। হ্যাঁ, এটা এখানে আরেকটা তথ্য হচ্ছে যে এখানে যাদের রাশিয়ার ভিসা আছে তাদের আর কি ইমিগ্রেশন এখানে হবে না। আপনারা হচ্ছে যে আমি নিজে মানে হতভম্ব হয়ে গেছি আর কি, মানে এই যে বেরোয় আমি ডিরেক্ট এয়ারপোর্ট থেকে মানে বেরোয় গেছি এরকম একটা মানে। সো আর এই হচ্ছে যে বেলারুশের রুবেল। সো আমার কাছে মানে অবাক হয়েছে যে বেলারুশ ছোট্ট একটা কান্ট্রি, হ্যাঁ, কিন্তু বেলারুশের টাকার মান রাশিয়া থেকে বেটার আর কি। বেলারুশের 1 রুবেল সমান রাশিয়াতে হচ্ছে যে 24 থেকে 25 রুবেল। আর আমি হচ্ছে যে এই হোটেলে আসছি, যেহেতু হচ্ছে আমি একা, সো হোটেলের পরিবেশ থেকে ঠিক করে মানে সব কিছু আমার কাছে ভালো লাগছে আর কি। হ্যাঁ, এই যে আমি আপনাদেরকে আমার রুম দেখাচ্ছি যে রুমের কেমন। তো সব কিছু মিলে যদি আমি বলি যে সব মানে প্রথম দিনে যে ট্রিপটা, এটা আমার কাছে খুবই ভালো লাগছে। এবং আমি রুমে জাস্ট ব্যাগ রেখে, যেহেতু আমার প্রচুর ক্ষুধা লাগছে, আমি আসছি প্রায় সন্ধ্যার দিকে। সো রুম থেকে বের হয়ে আমি আর কি আশপাশ দেখতেছিলাম যে কী আছে না আছে। তো একটু হাঁটার পর হচ্ছে যে আমি ম্যাকডোনাল্ড, যেহেতু হচ্ছে যে এদের ব্যান করে দিয়েছে, তো এরা নতুন করে নাম খুলছে, সম্ভবত মাকবু। সো আপনারা যখন আসবেন চাইলে মাকবুতে বসতে পারেন কম দামে, বা হচ্ছে যে কেএফসি আছে। সো এই হচ্ছে যে মানে আশপাশের হোটেল, আশপাশের সিনারি আর কি, মানে জনগণ নাই বললেই চলে আর কি। হ্যাঁ, হোটেলের পাশে বড়সড় পার্কও আছে আমার। এবং আমি যখন হচ্ছে ম্যাকবুতে বসছি, মানে এই খাবার খুবই মানে অন্যরকম, মানে টেস্টও ভিন্ন ছিল এবং কম দামও ছিল। তো সব কিছু মিলে আমার কাছে অভিজ্ঞতাটাও মানে খারাপ না, মানে আসলেই মানুষের ঘোরা উচিত, না ঘুরলে আসলে মানুষ জানতে পারবে না যে এক এক দেশে এক এক রকম কালচার, এক এক রকম খাবার দাবার। তো সব কিছু মিলে ধন্যবাদ সবাইকে। সবাই চেষ্টা করবেন সাবস্ক্রাইব করে পাশে থাকার।